ফেসিবাদ মুক্ত আমরা যখন বলছি সেই ভাইয়েরাই আবার যখন বলেন আইন অঙ্গনে প্রশাসনে বিভিন্ন কেন্দ্রে রন্ধে রন্ধে ফেসিবাদের দোষরা বসে আছে সেই দোষরদের দিয়ে আপনি কি করে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নিরপেক্ষ একটা নির্বাচন আপনি করবেন এটা কি করে আপনি আশা করেন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখনো ফ্যাসিস্টদেরকে দোষরদেরকে সরিয়ে কমিটিগুলো পুনর্গঠন করা সম্ভব হয় নাই সেই শিক্ষকদেরকে বাদ দিয়ে আপনি কি করে একটা সুষ্ঠু নির্বাচন করবেন এই শিক্ষকরাই তো প্রিজাইডিং অফিসার বাবু বিক্রি কেন্দ্রে তারা দায়িত্ব পালন করবে সম্মানিত শিক্ষক বৃন্দ আমরা ছাত্র জীবনে একটা সেন্টেন্স মুখস্থ করেছি শিক্ষা জাতির মেরুদণ্ড বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় শিক্ষকরা আমাদেরকে বলছিলেন এটা একটু কারেকশন করতে হবে আমরা বলতাম যে স্যার এটা তো কারেকশন করেই ঠিক করা হয়েছে বলছেন এটা কারেকশন লাগবে কারেকশন লাগবে এই কারণে যে শিক্ষায় শিক্ষিত জাতি হচ্ছে এরকম যে এখন আধুনিক বিশ্বে স্লোগান তুলেছে আওয়ার নলেজ ব্রিংস আস নিয়ার অ্যাট ইগনোরেন্স শিক্ষাই আমাদেরকে অজ্ঞতার দিকে নিচ্ছে আওয়ার ইগনোরেন্স ব্রিংস আস নিয়ার অ্যাট টু ডেথ এই কুশিক্ষা বা অশিক্ষা আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে সে কারণে শিক্ষাই জাতির মেরুদণ্ড এটার সাথে যোগ করতে হবে আদর্শ শিক্ষাই জাতির মেরুদণ্ড না থাকার কারণে যা হচ্ছে না থাকার কারণে আমরা এখন পিয়ার পদ্ধতি বুঝতে পারি না আমি বুঝতে পারি না সেটা জাতির উপরে অত্যাচার আরে ভাই আমি বুঝতে পারি না সেটা কেন বুঝবো আমি কেন বলবো আমি এখানে সেমিনার সম্পর্কে আলোচনা সভা সম্পর্কে যদি আমার জানা না থাকে আমি যদি বলি যে এটা এখানকার লোকের আসলে জানে না সুতরাং এই ব্যাপারটা আমাদের আলোচনা করার দরকার নেই আমি খুব অবাক হই যে আমাদের খুব শিক্ষিত জাতির নেতৃত্ব যারা দিচ্ছেন তারা যখন জাতিকে সামনে নিয়ে কোনো কথা জাতির উপর চাপিয়ে দিয়ে বলেন যে পিয়ার পদ্ধতি এই জাতি না তখন আসলে শুধু জাতিকে বুঝে অবমূল্যায়ন বা তাদেরকে অন্যায় তাদেরকে জুলুম করা হয় না গোটা শিক্ষা ব্যবস্থাটাকে তাকে প্রস্তাবিত করে তোলা হয় দ্বিতীয় কথা হচ্ছে আমি এই প্রসঙ্গগুলো এই জন্য বলছি দেখেন আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলি কেউ কেউ মনে করেন যে এই স্থানীয় সরকার নির্বাচন বলার মধ্য দিয়ে আমরা নাকি নির্বাচনকে প্রলম্বিত করার একটা ষড়যন্ত্র কেউ কেউ মধ্যে দেখেন বা গন্ধ মধ্যে খোঁজেন এই স্থানীয় সরকার নির্বাচন না চেয়ে আপনি যে আবার আমাদের সমস্ত নাগরিক সুবিধাগুলো বন্ধ করে রাখার এক বোকার স্বর্গে বাস করছেন এর গোটা জনগণের একটা বড় অংশ বলছে প্রলম্বিত করার পরিবর্তে কেউ টেনে হিসেবে নির্বাচনকে ত্বরান্বিত করার ষড়যন্ত্র করছেন আপনি এখন আমি প্রায় বলি এই এখানে বাদ যদি এখানে মনে করেন এখানে মোটিভেটেড কিছু লোক আছে এখানে কিছু লোক আছে চলেন রাস্তায় বেরোন এটার জন্য কোন গবেষণার দরকার গণভোটও লাগবে না আপনি প্রেস ক্লাবের সামনে একটা জায়গা কোয়ারি করেন আটকে দেন একশো জন লোককে ধরেন তাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই এখন কি নির্বাচন বিচার সংস্কার কোনটা দরকার জন লোকের মধ্যে থেকে যেই আপনার পছন্দ হয় আপনি খুব ওই একশো জন লোককে জিজ্ঞেস করেন ওই একশো জন লোকের অন্তত সত্তর জন লোক যদি এটা না বলে যে আমাদের এখন দরকার নির্বাচনের চেয়ে বিচার এবং সংস্কার এটা যদি না বলে তাহলে আমাদের কথা আমরা শুধু প্রত্যাহার করবো না যা শাস্তি দেবে জাতি আমরা তা মাথা পেতে নেই কারণ কি এটার জন্য কারণ তো আছে ভাই এটার জন্য তো কারণ আছে সেই কারণগুলো হচ্ছে আমাদের শিক্ষিত জাতি শিক্ষিত অঞ্চল শিক্ষিত গোষ্ঠী তারাই আমরা বক্তৃতা করছি আমার কথা না শুনলে টিওনো থাকতে পারবেন না আমার কথা না শুনলে ওসি থাকতে পারবেন না এলাকা ছাড়তে হবে আমার কথা না শুনলে আপনি ডিসিকিরি করতে পারবেন না আমার কথা না শুনলে আমার লোক না ছাড়লে থানা ভাঙচুর করে ফেলবো আপনারা কিছুই করতে পারবেন না কিছু করা যাচ্ছে না তো আমরা থানা রক্ষা করতে পারি না সেই লোকরা হাজার হাজার কেন্দ্র আমরা রক্ষা করতে পারবো এটা শফিকুল ইসলাম মাসুদ আমাকে কেন বিশ্বাস করতে হবে আমি আমার এলাকার কথা মাঝে মধ্যে বলি এলাকার কথা তো একটা টোকেন এলাকা এটা সেই এলাকা তো এখন এই গতকালকেও তো আমাদের মিডিয়াতে আমি দেখলাম আমি আমার খোঁজ নিয়েছি আমার ভাইদেরকে আমি বলেছি তাকে একটা দল করার প্রস্তাব দেওয়া হয়েছে সেই দলের প্রস্তাবে সে রাজি না হওয়ায় তার উপর হামলা করা হয়েছে তাকে মারধর করা হয়েছে শারীরিকভাবে নির্যাতন করে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে কেন সে ওই দল করবে না তাহলে ফেসিবাদ মুক্ত আমরা যখন বলছি সেই ভাইয়েরাই আবার যখন বলেন আইন অঙ্গনে প্রশাসনে বিভিন্ন কেন্দ্রে রন্ধ্রে রন্ধ্রে ফেসিবাদের দোষরা বসে আছে সেই দোষরদের দিয়ে আপনি কি করে অবাধ সুষ্ঠ অংশগ্রহণমূলক নিরপেক্ষ একটা নির্বাচন আপনি করবেন এটা কি করে আপনি আশা করেন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখনো

আদর্শ শিক্ষক ফেডারেশনের মূল লক্ষ্য হচ্ছে আমরা আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে কেন্দ্রীয় সভাপতি আজকের প্রধান অতিথি অধ্যাপক মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে আমরা একটা টিম গিয়ে দেখা করে তাকে বলেছি আমাদের কথাগুলো তাকে জানিয়েছি সেই কথাগুলোর মধ্যে একটা উল্লেখযোগ্য কথা ছিল আমাদের সম্মানিত শিক্ষক বৃন্দ যারা বিভিন্নভাবে এখনো নিগৃহীত শিক্ষকদেরকে রাস্তায় বসিয়ে রেখে আমরা চেয়ারে বসে থাকি এটা একটা জাতির উন্নতির কোন চিত্র হতে পারে না শিক্ষকদেরকে দিনের পর দিন রাস্তায় ঘুরিয়ে আমরা এসির মধ্যে বসে সিদ্ধান্ত গ্রহণ করে দেশ চালাবো এটার জন্য আমাদের ভাইয়েরা বোনেরা আমাদের শিক্ষকেরা এই প্রেস ক্লাবের সামনে যারা এসির মধ্যে বসে এখন দেশ চালান আমি শফিকুল ইসলাম মাসুদ সাক্ষী দিচ্ছি এই প্রেস ক্লাবের সামনে আমি লুঙ্গি পড়া শিক্ষকদেরকে দেখেছি যারা ঘর থেকে প্যান্ট পরে আসার সময় নেন নাই তার আগে তার ছাত্রদেরকে বাঁচাবার জন্য ডেসিমাদের গুলির সামনে দাঁড়িয়েছেন সেই শিক্ষকদের দাবি না মানলে বাংলাদেশকে সামনে দিকে সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে এটা কেউ বিশ্বাস করে আসুন সেই শিক্ষকদের দাবি আদায় আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব আহ্বান করব এরপরে যদি না হয় তাহলে তাদের আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে রাজপথে নামা ছাড়া তো আমাদের আর কোনো পথ থাকবে না তার আগে শিক্ষকদের যে ন্যূনতম দাবিগুলো আছে সেই দাবিগুলো মেনে নেওয়ার জন্য তহবান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লা